দারুণ একটি ডাইনিং টেবিল নিয়ে আজ আপনাদেরকে বিস্তারিত বলবো। যে ডাইনিং টেবিলটি আমরা 6 চেয়ারের মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে, একদম পিওর সলিড চিটাগং সেগুন কাঠের ফ্রেশ লেকার পলিশের মধ্যে দিয়ে তৈরি করা, যেটা আপনি দেখতে পাচ্ছেন একদম সূক্ষ্ম কারুকার্যের মধ্যে দিয়ে করা হয়েছে। আর এই ডাইনিং টেবিলটার আপনার সাইজ, থিকনেস, ফিনিশিং, টেক্সচারগুলো দেখেন খুব দারুণ করে তৈরি করা। সলিড 2 ইঞ্চি কাঠের মধ্যে দিয়ে রাউন্ড ডিজাইনের মধ্যে করা হয়েছে। চেয়ারের পায়াগুলো হচ্ছে আপনার সলিড 3.5 3.5 পায়া। এর পাশাপাশি টেবিলের সাইজটা দেখেন 3.5 ফিট বাই 6 ফিট, চারপাশে 4টে স্টোন, তার উপরে 10 মিলিমিটার গ্লাস বসানো হয়েছে। তো ভিউয়ার্স, আমরা নিউ মডেল ফার্নিচার বরাবর মতো আমাদের অরিজিনাল সেগুন কাঠের উপরে আমরা ফার্নিচারগুলো আমরা তৈরি করে আসতেছি। আমরা হ্যান্ড পলি দিচ্ছি, লেকার পলি দিচ্ছি এবং খুবই সুন্দর করে আমরা যে ডাইনিং টেবিলটা করা হয়েছে উনি আমাদের থেকে একটি ওয়াল ক্যাবিনেট শোকেজও উনি আমার থেকে ক্রয় করে নিয়েছেন। এটার সাইজ হচ্ছে পাশে 6 ফিট, উচ্চতা 7 ফিটের মধ্যে দিয়ে তৈরি করা। এই দুইটা আমরা ডেলিভারি দিব, মিরসরাইতে ডেলিভারি দিব। উনি আমাদের অনলাইন থেকে পছন্দ করে উনি আমাদেরকে অর্ডার করেছে। তো আমরা ওনার থেকে মাসখানেক সময় নিয়ে সুন্দর করে আমরা এই ফার্নিচারগুলো তৈরি করে দেওয়া হয়েছে। মূলত কাঠের ফার্নিচার আমাদেরকে সময় দিতে হবে, সময় দিলে আপনাদেরকে আমরা নিত্য নতুন ফার্নিচারগুলো আপনারা তৈরি করে সুন্দর করে শুকায় তারপরে বানাই দেবো। সেক্ষেত্রে দেখা গেলো ভবিষ্যতে কোনো অসুবিধা হয় না। তো ভিউয়ার্স, এই চমৎকার ডাইনিং টেবিলটি 6 চেয়ার আমাদের কাছে পেয়ে যাচ্ছে, যেটার দাম হচ্ছে 85,000 টাকা। অরিজিনাল সলিড চিটাগং সেগুন কাঠের ফ্রেশ লেকার পলিশ দিয়ে করা। আর এই ডাইনিং টেবিলটি আপনি দেখতে পাচ্ছেন, আপনারা যদি 8 চেয়ার নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে 1,05,000 টাকা। আর যদি 6 চেয়ার নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে আপনার 85,000 টাকা। এটা ফ্রেশ লেকার পলিশ দিয়ে তৈরি করা। আর এখানে যে ওয়াল ক্যাবিনেট শোকেসটা দেখতে পাচ্ছেন এটার দাম হচ্ছে 70,000 টাকা। তো ভিউয়ার্স, এই চমৎকার ডাইনিং টেবিল এবং ওয়াল ক্যাবিনেট শোকেস যে কোনো একটি যদি আপনার পছন্দ হয় আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে সকল বিস্তারিত জেনে আমাদেরকে অর্ডার করে নিতে পারবেন।